বৃহস্পতিবার ভরদুপুরে বহরমপুরে তুলকালাম কাণ্ড। অটো চালকদের বিক্ষোভে ধুন্ধুমার কাণ্ড গির্জার মোড়ে। এক অটো চালককে মারধরের অভিযোগ ট্রাফিক পুলিশের বিরুদ্ধে। বহরমপুরের গির্জার মোড় সংলগ্ন ট্রাফিক পুলিশের অফিসে নিয়ে গিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। প্রতিবাদে রাস্তায় শুয়ে অবরোধ, প্রতিবাদ অটো চালকদের।
আমাদের অন্যায় করে আমাদের অটো ড্রাইভারকে অন্যায় ভাবে মেরে হসপিটালে ভর্তি করে দিয়েছে। বাবলু স্যারের শাস্তি চাই আমরা। বিনা অন্যায় আমাদের অটো ড্রাইভারকে মেরেছে, বিনা অন্যায়, কোনো কারণ নাই। এখানে সাইডে আমরা অববিধের জন্য অটো ড্রাইভারকে মেরেছে, মেরে হসপিটালে মেরে এমন মার মেরেছে, হসপিটালে সে মৃত্যুর সঙ্গে লড়ছে এখন। কেন, কোন আইনে লেখা আছে গায়ে হাত দেওয়ার? বাবলু স্যারের শাস্তি চাই আমরা।
চরম বিশৃঙ্খলার সৃষ্টি হয় এলাকায়। পরিস্থিতি সামাল দিতে আসে বহরমপুর থানার পুলিশ। তীব্র যানজটের সৃষ্টি হয় এলাকায়। যদিও অভিযোগের প্রেক্ষিতে ট্রাফিক পুলিশের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি।